এই মুহূর্তে আপনারা দেখতে শুরু করেছেন লিটিল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। ঝাড়খণ্ডবাসীদের জন্য খুশির খবর, ঝাড়খণ্ডের চারটি প্রধান শহর রাঁচি, ধানবাদ, বোকারো এবং জামশেদপুরে মেট্রো পরিষেবা চালু হতে চলেছে। এই মেট্রো পরিষেবা চালু করার লক্ষ্যে রাজ্য সরকার একটি নতুন উদ্যোগ নিয়েছে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন কেন্দ্রীয় সরকারের কাছে মেট্রো প্রকল্পের একটি বিস্তারিত প্রস্তাব পাঠিয়েছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এই প্রকল্পের অনুমোদন দাবি করেছেন। ঝাড়খণ্ড সরকার ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ বিভিন্ন শহরাঞ্চলে দ্রুত বেড়ে যাওয়া জনসংখ্যা এবং যানজট সমস্যা এড়ানোর কথা মাথায় রেখেই এই পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন। নগর উন্নয়ন মন্ত্রী সুদিব্য কুমার সোনুও সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল খট্টারকে রাজ্যে মেট্রো পরিষেবার জন্য সহায়তা চেয়ে একটি চিঠি লিখেছেন। চিঠিতে তিনি লিখেছেন, ঝাড়খণ্ড নগরায়ন দ্রুত ঘটছে, কিন্তু গণপরিবহন এবং নগরায়ন কাঠামো সে অনুযায়ী বিকশিত হয়নি। ক্রমবর্ধমান যানজটের কারণেও বর্তমানে পরিবহন ব্যবস্থা ব্যাহত হচ্ছে। তিনি মেট্রো প্রকল্পটিকে ঝাড়খণ্ডের একটি নগরায়নের জন্য বিপ্লবী উদ্যোগ বলে মনে করছেন। ঝাড়খণ্ডের অন্যান্য রাজনৈতিক দলগুলিও মেট্রো প্রকল্পের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছে। ঝাড়খণ্ডের মুক্তি মোর্চার জেএমএম এর কেন্দ্রীয় মুখপাত্র মনোজ পান্ডে বলেছেন যে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন রাজ্যটিকে উন্নত রাজ্যের তালিকায় আনতে চান এবং মেট্রো প্রকল্পটি সেই দিকেই একটি বড় পদক্ষেপ। কংগ্রেসের মুখপাত্র কিশোরনাথ শাহদেব মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে বলেন যে জোট সরকারে উন্নয়নমূলক প্রকল্পগুলি গতি পাচ্ছে এবং মেট্রো প্রকল্পটি তাদের মধ্যে একটি। প্রাক্তন বিধানসভার স্পিকার এবং রাঁচির বিধায়ক সিপি সিংহ মেট্রো পরিষেবার প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। তিনি বলেন যে যানজট এবং দূষণের সমস্যার মোকাবেলায় মেট্রো অত্যন্ত গুরুত্বপূর্ণ।